হ্যাঁ বন্ধুরা, আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু আমি মটন রান্না করতেছি, আর এই স্টাইলের মটন রান্না করলে যা খাতি লাগে না। আর আমি তো মটন হলেই একেবারে এক থাল ভাত খেয়ে উঠে যাই। পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলখানা গরম হলে তেল কিন্তু বেশি দিতে যায় না, তেল বেশি দিলেই কিন্তু রান্না ভালো হয় না। তো তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। হ্যাঁ, অবশ্য করে কিন্তু একখানা কালো এলাচ দিয়ে নে কিন্তু, তা নাহলে কিন্তু ভালো হবে না। কালো এলাচ দিলে কিন্তু সুগন্ধটা দারুণ হয়। পেঁয়াজ কটা দিয়ে দিলাম, পেঁয়াজ কটা কিন্তু একটু আধা ভাজা করে নিয়ে নে, বেশি ভাজলে কিন্তু আবার হবে না। তো তারপরে দিয়ে দিলাম হলুদ লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে, তা ধনের গুঁড়ো সব কিছু দিয়ে নিয়ে ভালো করে কষাই নিলাম। তার মধ্যে কিন্তু আদা রসুনের পেস্টটাও কিন্তু দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বেশ তেল উঠা উঠা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। তার মধ্যে দিয়ে দিলাম মটন। আর মটনটা কিন্তু একটা কাজ করে নি তোমরা, আমি আর ম্যারিনেট ফ্যারিনেট করে রাখিনি কিন্তু, তোমরা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টা একটু লবণ মাখায় রাখে দিয়ে নে, তারপরেই দেখে নে মজাটা কিরাম হয়। প্রেশারেও দেওয়া লাগবেন না। তারপরে মটন কটা দিয়ে নিয়ে আর একটুখানি ভালো করে কষাই নিচ্ছি একদম হাই ফ্লেমে। কিন্তু আলু কটা কিন্তু আমি ভাজিনি, আলু কটা কিন্তু ভাজতে লাগবে না, আলু কটা কিন্তু আদা মাংসটা কষা হওয়ার পরেই কিন্তু তোমরা ছাড়িয়ে দিবার মধ্যে। দেখে নে খেয়ে কিরাম লাগে। আলু তো তোমরা ভাজেও খাও, না ভাজে খেয়ে দেখে নে কিরাম লাগে। এইরকম ভাবে মটনটা রান্না করলেই তোমরা দেখে নে যে কিরাম মজা পাবা খাইয়ে। তারপরে আমারে বলে কিন্তু মটনের পয়সাটা কিন্তু একদম নষ্ট হবে না, গ্যারান্টি আমার। তারপরে কিন্তু একটু জল ঢেলে দিয়ে নে, কিন্তু আমি ঠান্ডা জল দিলাম, তোমরাও ঠান্ডা জল দিয়ে নে। ঠান্ডা জল দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কোনো টেস্টের ফারাক হবে না। তোমার রান্নাটা রেডি, কেমন লাগলো?